আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো তোমাদের জন্য অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন অথবা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস প্রকাশ করেছে। বন্ধুরা, এক এক করে আমরা তেরোটি বিষয়ের সিলেবাস আজকের ভিডিওতে দেখে নিব। লক্ষ্য করো, প্রথমত বাংলা বিষয়ের সিলেবাস হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশত দুই নং পৃষ্ঠা পর্যন্ত। ইংরেজি বিষয়ের সিলেবাস হচ্ছে তোমাদের পাঠ্যপুস্তকের পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত। বন্ধুরা, তোমরা তোমাদের বইটি হাতে নেবে, এরপরে তোমরা প্রথম পৃষ্ঠা থেকে তোমাদের এখানে যে পৃষ্ঠা নং রয়েছে অত নং পৃষ্ঠা পর্যন্ত খুলে নেবে। সেটা হচ্ছে তোমাদের জন্য শিক্ষণকালীন নির্ধারিত নির্ধারিত শিক্ষণকালীন অভিজ্ঞতা, অর্থাৎ তোমাদের জন্য নির্ধারিত সিলেবাস। এরপরে গণিত বিষয়ের জন্য রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশত চব্বিশ নং পৃষ্ঠা পর্যন্ত। এভাবে করে বিজ্ঞান বিষয়ের হচ্ছে আটান্ন নং পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাস হচ্ছে তোমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি নং পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঁচাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত। জীবন ও জীবিকা উনষাট, স্বাস্থ্য সুরক্ষা সত্তর, শিল্প সংস্কৃতি হচ্ছে উনষাট, এরপর ইসলাম শিক্ষা হচ্ছে বাহাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষা ষাট উনষাট নম্বর উনষাট নং পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্ট ধর্ম শিক্ষা হচ্ছে একচল্লিশ নং পৃষ্ঠা পর্যন্ত। বৌদ্ধ ধর্ম শিক্ষা হচ্ছে উনপঞ্চাশ নং পৃষ্ঠা পর্যন্ত। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত সিলেবাস। বন্ধুরা, ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর আমাদের চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।